গত জুলাইয়ে কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ে মাঠ ছাড়েন লিওনেল মেসি। সেই চোটে দুই মাস বাইরে থাকার পর পনেরোই সেপ্টেম্বর মাঠে ফেরেন ARGENTINE অধিনায়ক। সেদিন ফিলাডেলফিয়ার বিপক্ষে তিন এক গোলে জেতা ম্যাচে জোড়া গোল করেন এ ARGENTINE মহাতারকা। মায়ামির হয়ে ফিরলেও এর কয়েকদিন আগে হওয়া Argentina র বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে দলে ছিলেন না মেসি। তখনও চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় বাইরে রাখা হয়েছিল তাকে। মেসির পরিবর্তে সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনা দলে ডাক পান পাওলো দিবালা। এমনকি মেসির দশ নম্বর জার্সি পরে মাঠে নেমে গোলও করেছিলেন এই ফরোয়ার্ড। তবে চোট পর্ব পার করে মেসি এখন জাতীয় দলেও ফিরতে প্রস্তুত। Inter Miami coach Gerardo Martino বলেছেন, মেসি এখন জাতীয় দলে ফেরার অপেক্ষায় আছেন। এর আগে এই মাসের শুরুতে অক্টোবরে মেসিকে পাওয়ার কথা বলেছিলেন Argentina জাতীয় দলের Coach Lionel Scaloni. সে সময় স্কালোনি বলেছিলেন, আমরা আশা করি সে খেলা শুরু করবে। আমরা যখন অক্টোবরের বিশ্বকাপ বাছাইয়ের জন্য স্কোয়াড দেব, তখন সবার মতো তার সঙ্গেও আমরা যোগাযোগ করব। এরপর আমরা দেখব সে ফিরতে প্রস্তুত কিনা। মেসি যে প্রস্তুত সে বার্তা তো মার্তিনো দিয়েই দিলেন। এখন Argentina র জার্সিতে মেসিকে আবার মাঠে দেখার অপেক্ষা। আগামী এগারো অক্টোবর ভেনেজুয়েলার বিপক্ষে এবং ষোলো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে Argentina.